এক ভাই প্রশ্ন করেছেন, আত্মহত্যা, বিষ পান, ফাঁস লাগিয়ে মারা গেলে কি তাদের জানাজা পড়া যাবে? আত্মহত্যা করাটা কি আল্লাহ হুকুমে কি আত্মহত্যা হয়? দেখুন, প্রথম কথা হচ্ছে আত্মহত্যা করা কবিরা গুনাহ। আল্লাহ কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আত্মহত্যা করা হারাম, কোনো সন্দেহ নেই, কবিরা গুনাহ। তবে আত্মহত্যাকারী যদি মুমিন মুসলমান হয়, সে কাফের হবে না। যেহেতু সে কাফের হবে না, কঠিন শাস্তির পর কোনো একদিন সে বেহেশতে যাবে। আর যেহেতু সে কাফের নয়, এই জন্য তার জানাজাও হবে। তবে শর্ত হচ্ছে, রাদ্দুল মুহতার ফতোয়া শামিতে এসেছে, কোনো হক্কানি আলেম বা পীর বা রাজুল তাকি তার জানাজা পড়াবে না, সাধারণ কোনো মানুষ তার জানাজা নামাজটা পড়ায় দেবে। আত্মহত্যা কি আল্লাহর হুকুমে হয়? কোনো খারাপ কাজের নিসবত আল্লাহর দিকে করা যাবে না। এটা তার তকদিরই ছিল, সে করছে, এর জন্য সে নিজে দায়ী।